আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে আমাদের নতুন কিছু কালেকশন নিয়ে হাজির হলাম। আমাদের আজকে থাকবে আলকালামের একটা ডিজাইন থাকবে এবং রংরাসির একটা, প্রত্যেকটাতে দুইটা করে কালার পাবেন। আলহামদুলিল্লাহ রং কস গ্যারান্টি পাবেন। এগুলার কাপড় থাকবে প্রিমিয়াম মানের কটন। তাছাড়া আমাদের যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আমরা সাধারণত সব কালেকশন দেখানো সম্ভব না, পর্যায়ক্রমে সবগুলো আস্তে আস্তে দেখবেন আপনারা। এই দেখেন, এটা দেখেন সেম ক্যাটালগটা হবে, ডিজাইন হচ্ছে আপনার design number four eight three four, four eight three four আলকারামা। কাপড়ের কোয়ালিটি একবারে অসাধারণ থাকবে, এগুলা সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা থাকবে সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা। এই যে দেখেন পুরো নেকটাতে কাজের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ জরি সুতার কাজ পাবেন। এবং এই যে দেখেন নিচে প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, প্যানেলটা দেখেন, প্যানেলটার কাজ দেখেন না। এটা থাকবে আপনার ব্যাক পার্ট, নিচেরটা থাকবে স্লিভস। আসলে একবারে প্রিমিয়াম মানের কাপড় যেটা ওইটা এগুলা। সালোয়ারটা দেখবেন সম্পূর্ণ কটন এবং কালার থাকবে সলিড কালার। প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি পাবেন। যারা আমাদের নিয়ে প্রতিনিয়ত কাস্টমার আছে তারা জানে আনাস ফ্যাশন কীরকম প্রোডাক্ট নিয়ে কাজ করে। এই যে দেখেন মাশাআল্লাহ, সালোয়ারটাতে কাজ দেখেন, পুরো সালোয়ার জুড়ে পাবেন আপনারা এভাবে কাজ। হ্যাঁ, পুরো আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারটাতে। তারপরে এই যে দেখেন দোপাট্টা থাকবে বিশাল সাইজের পিওর কটন এবং থাকবে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট এগুলো। এই যে দেখেন দোপাট্টার সাইজ দেখেন, বড় দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দোপাট্টাটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সমগ্র Bangladesh cash on home delivery পেয়ে যাবেন। এখন এটার ভিতরে আরেকটা কালার পাবেন আপনারা, মাশাআল্লাহ কালার দেখেন। হ্যাঁ, এই যে নেকের কাজটা দেখেন, এটা কালার কম্বিনেশন দেখেন, নেকের কাজ দেখেন, পুরো নেকটাতে এভাবে কাজ পাবেন। এই যে পুরো নেকটাতে এটা কাজ, এই যে দেখেন সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট থাকবে। এই প্যানেলের কাজটা দেখেন, এক কাটওয়ার্ক করা থাকবে এবং এই যে দেখেন বোরিং এর কাজ পাবেন এগুলোতে, বোরিং করা এবং কাটওয়ার্ক করার কাজটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন।
এটা থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও থাকবে একেবারে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো রং কস থাকবে গ্যারান্টি। স্লিভসটা পাবেন এখানে, এই যে দেখেন স্লিভসটা। সালোয়ারটা থাকবে সলিড কালার এবং সুতি, পিওর সুতি থাকবে। এগুলো প্রিমিয়াম মানের কাপড় হবে। এই দেখেন মাশাআল্লাহ, কাপড়ের রং কস থাকবে গ্যারান্টি। এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন ওয়াও, সালোয়ারটা এটা পুরো আড়াই গজ পাবেন। কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কাজ দেখেন, এটা আবার বোরিং করা। এখানে পাবেন দোপাট্টাটা আপনার, এই যে দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে এবং আড়াই হাত বড় থাকবে। দেখেন কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম মানে কটন থাকবে। দামটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এখন আমরা আপনাদেরকে দেখাবো আরেকটা ব্র্যান্ড, তা হচ্ছে ব্র্যান্ডটা হলো আপনার Rang Rasia, Rang Rasia design number one six one zero, one six one zero design number. দুইটা কালার পাবেন এটাতে। এটা আমাদের সম্পূর্ণ দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কাপড়ের, হ্যাঁ পুরা জামা জুড়ে পাবেন থ্রি ডি প্রিন্ট এবং কাজ। এই যে নেকের কাজ ইয়েটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ, কাজের কোয়ালিটি দেখেন এগুলো, হ্যাঁ একবারে প্রিমিয়াম মানে কাজ যেটা ওইটাই। প্যানেলটার কাজ দেখেন, অর্গানজা প্যানেল থাকবে এবং এগুলো অর্গানজা প্যানেলের ভিতরে কাজ করা। এই যে দেখেন পুরো অর্গানজা প্যানেলের কাজ পাবেন। এই যে দেখেন এই জামাগুলো বাইরে থেকে কিনলে আপনার বাইশশো বাইশশো পঞ্চাশ তেইশশো এভাবে বিক্রি হয়। আমরা দিব মাত্র আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সতেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা থাকবে সলিড কালার। কাপড়ের কোয়ালিটি আসলে কাপড় সম্বন্ধে যারা জানে, এই যে দেখেন এক্সপোর্টের, এই যে দেখেন এক্সপোর্টের কোয়ালিটির কাপড় থাকবে এগুলো। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, যারা কাপড় সম্বন্ধে জানেন চেনেন তারা বুঝবেন এটা কোয়ালিটি কি। দোপাট্টাতে পুরা, এই যে দেখেন দোপাট্টাতে পাবেন কাজ আপনারা। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন রেটটা থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এটা। এই দেখেন দুটা কালার পাবেন এটাতে, আরেকটা কালার দেখাবো আপনাদেরকে এখন। তাছাড়া আমাদের আগামী শনিবার, শুক্রবার দশ তারিখ হয়, এই কারণে আমরা ইয়ে দিতে পারবো না। শনিবার আমাদের র্যাফেল ড্রটা ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা সাতটা থাকবে এবং দুইটা চ্যানেলের মাধ্যমে এটা আমরা সরাসরি সম্প্রচার করবো আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন কাপড়ের, একেবারে সফট, কাজের ফিনিশিংটা দেখেন এগুলোর। এখানে প্যানেলটা, এটা অর্গানজা প্যানেল, এটা আপনি বাইরের দর্জি থেকে যদি আপনি সেলাই করতে কমাস কম দুইশো তিনশো টাকা ওটা দিতে হয়, এগুলো আমরা অ্যাডজাস্ট করা আছে এটাতে, সম্পূর্ণ অর্গানজা প্যানেল এগুলো। কাপড়ের কোয়ালিটি একেবারে অসাধারণ, কাজও একেবারে নিখুঁতভাবে হয় এগুলা। এই যে দেখেন ফ্রি সাইজ থাকবে এগুলা, ব্যাক পার্ট এবং নেচেরটা থাকবে স্লিভস, সালোয়ারটা পাবেন সলিড কালার, পুরো আড়াই গজ থাকবে সালোয়ারটা। দোপাট্টাটা পাবেন, এই দেখেন বিশাল সাইজের দোপাট্টা, দোনো পাশে এবার কাটওয়ার্কের কাজ থাকবে। এই দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলা জিরো সিকোয়েন্স, কোনো সিকোয়েন্স না এটাতে, সিকোয়েন্স ছাড়া এটা শুধু সুতার মাধ্যমে এমব্রয়ডারি করা হয়েছে, boring plus cutwork embroidery. আর ইনশাল্লাহ আগামী শনিবার আমাদের র্যাফেল ড্রটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সন্ধ্যা সাতটায়। নুসরাত চৌধুরী ব্লগে দেখবেন এবং আমাদের আনাস ফ্যাশন পেজে ইনশাল্লাহ এটা সরাসরি সম্প্রচার হবে। তাছাড়া আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। সাড়ে ছয়শো টাকা আমাদের যে রেগুলার প্রাইসগুলো ছিল থ্রি পিসের ওটা পাবেন, সাড়ে তিনশো টাকা টু পিস পাবেন, পাঁচশো টাকা টু পিস পাবেন। তাছাড়া যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। আশা করি সবাই আমরা সাজেস্ট করবো যারা ফেনীতে আছে একবার আমাদের আউটলেটটা ভিজিট করেন, ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ কালেকশন পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের জন্য এভাবে কালেকশন নিয়ে হাজির থাকবো। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।